এগে মিস করবো না, এগে বিশ টাকা, বিশ টাকা
হুম
মাছ ধরে নিল।
এগে মিস হইব।
মিস হইতো না, গোল হইব।
বিশ টাকা, বিশ
হাতে গোল কি
এগে নার্ভাস, এগে নার্ভাস।
টাকা, বিশ টাকা, ক বিশ টাকা।
সেই? হ্যাঁ হ্যাঁ বিশ টাকা, ঠিক
ঠিক আছে দে বিশ টাকা বাইর কর।
এগে বারে বাচ্চা এই বারে।
আছে দে বিশ টাকা দে, দে তুই বিশ টাকা দিয়া কথা ক না, বিশ টাকা দিয়া কথা ক, রেকর্ড হইছে, দে বিশ টাকা দে।
মাথা চুল উঠে গেছে বলতে না।
কি তারে সব।
এগে বাজি লাগবে হান্ড্রেড পার্সেন্ট মিস।
হ্যাঁ আগের বিশ টাকা দে, পরে তুই।
সজীব এগে মিস করবে। সজীব সজীব ভাই মিস করিয়ে না, ক খারা খারা খারা, এই খারা, এই
আচ্ছা তুই যদি জিতেস আগেরটা কাটা
হ্যাঁ না
ক সজীব ভাই মিস করিয়ে না, ক ক ক ক ক
দিলে দেখছে, দিলে দেখছি কে।
দিলে দিচ্ছে, এটাও মিস হয়েছে দেখো।
হ্যাঁ দিলে না দে শাকিল, এই যে একশো টাকা লয়ে লইতেছি, খারা একশো
তুই আগের বিশ টাকা দে, না না তুই আগের বিশ টাকা তুই আমার ওয়ালেট নিস না, না ওই বাদ দাও,
একশো টাকা লয়ে লইতেছি, দে টাকা দে, জিতে গেছস।
কইছি না মিস করছে, দে এ দে টাকা দে।
আরে একটা একটা
আমাদের ক্লাবের প্লেয়ার তো মিস করিয়ে নিলে।
কে রিল্যাক্সে মারতে হয়।
ও উপরে দুর্গা আবার নামবো।
হুম আবার দুজন দুজন
এবার মিস হয়ে দুর্গা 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 মিস হয়ে গেল।
মিস হইব না, গোল হইব এটা।
এদিকে হাইতে না তাহলে
এগুলো তো দেয়া যায় না,
সামনে চলে যায় না, ডাইরেক্ট মাঝখানে চলে যায়।
না লাগতো না।
কাছে
আহা কি গোল মিস হয়ে গেছে,
মাথা ঠান্ডা দিয়ে এখানে এগুলো হইতো না, লাগে না করে পড়ি
কি শর্ট আউট।
এখন পর এগা এগা না এগা গোলে
ইগা মিস, ইগা মিস মিস গেছি না। ঠিক আছে, এবার চান্স আছে কেন, এবার চান্স আছে। আলু উপর আলু আলু ভাই সামনে চলে যা, সামনে চলে যা।
আর কেউ নাই, টিম ম্যানেজার নাই, মা যাও,
আলু ভালো। শাকিল ভাই, শাকিল ভাই সামনে, আরে সামনে চলে যা।
টিম ম্যানেজার নাই, মা যাও, টিম ম্যানেজার।
শাকিল ভাই আরে না রে, মাঝখানে চলে যা।
হ্যাঁ ও
আলু আলু
দিয়ে দিব আলুমে। এ এই এই এ
ডরে পাস হলো না।